তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অনেক বক্স রেডি হচ্ছে, তো সেই জন্যই কিন্তু এই ভিডিওটা করা। প্লাস 8 ইঞ্চি পোপ বেসের দাম বলবো, তো সেই জন্য তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তারপরে কেমন হয়েছে। তো এখানে কিন্তু একটা বক্স বাজছে অলরেডি, তোমাদেরকে সেটা দেখাই, চলো ভিডিওটা শুরু করে নিই। তো অলরেডি কিন্তু বক্সটা বাজছে, দেখো 8 ইঞ্চি পোপ বেসের অনেকটাই কিন্তু ওয়েট হয়েছে। আর এই হচ্ছে 8 ইঞ্চি পোপ বেস, এটা হচ্ছে 19 mm প্লাই দিয়ে, আর ভেতরে আরেকটা রেডি হচ্ছে। এর থেকে একটু ছোট, এইটা একটু বড় হয়ে গেছে, এর থেকে একটু ছোট সাইজ করছি কারণ এটা অনেকটা বড় হয়ে গেছে। এর বেসটা কিন্তু সেই লেভেলের হচ্ছে। প্লাস এখানে একটা অলরেডি রেডি হচ্ছে, দেখো এখানে প্রথমে আমরা করে ওটাকে টেস্টিং করেছিলাম, এখন কিন্তু ফাইনাল টাকচার কথা হচ্ছে, এই হচ্ছে। আর এটা হচ্ছে 19 mm প্লাইয়ের মধ্যে দিয়ে। কেউ যদি বলো যে 19 mm প্লাইয়ের লাগবে, তো 19 mm প্লাইয়ের একটা রেট আছে, আর 16 mm প্লাইয়ের আরেকটা রেট আছে। 16 mm প্লাই ফুল রেডি, যেমন হ্যান্ডেল বক্সের দুদিকে দুটো হ্যান্ডেল থাকবে, প্লাস পুরোটা রং করা হবে, সামনে নেট থাকবে, এছাড়া কভার দিয়ে 16 mm প্লাইয়ে আসছে আপনার 16 mm প্লাই দিয়ে ওটা আসবে 3500 থেকে 4000-এর মধ্যে। যদি আরও অন্যভাবে কাজ করা হয় তখন 4000, না হলে 3500 থেকে শুরু স্টার্ট। এছাড়া যদি 19 mm প্লাইয়ের হয়, 19 mm প্লাইয়ের আছে, 19 mm প্লাই 4500 টাকা থেকে শুরু। ভেতরে যদি বাটাম দিয়ে আলাদাভাবে ভালো করে পুরো ফুল টাক্সারভাবে কাজ করা হয় তখন কিন্তু রেট বাড়বে, 5000ও আছে, 6000ও আছে। এবার যদি আরও ভালো প্লাই দিয়ে করতে চাও তখন 7000। বিভিন্ন যেমন তুমি বলবে সেইভাবেই কাস্টমাইজ করে করা হবে। আর এটা হচ্ছে 8 ইঞ্চির পোপ বেস, দেখো ওখানে একটা আছে, আর ওতে কিন্তু Q1 speaker ভরা আছে। বহুজন কিন্তু বলছো যে Q1 speaker কবে আসবে কবে আসবে, খুব শীঘ্রই Q1 speaker আসবে। আর যদি কেউ ফিটিং মাল নিতে চাও, অর্থাৎ বক্স আছে, speaker, machine, A to Z সব কিছু কিন্তু আমার কাছে পেয়ে যাবে। আর কাল থেকে কাজ হবে 12 ইঞ্চি পোপ বেস ও 8 ইঞ্চির ডুয়েল টপ, তো ওটা কালকে শুরু হবে। অলরেডি একজনের অর্ডার আছে, তো অর্ডারটা একজনের যাবে তারকেশ্বরে, তো সেই অর্ডারটা বলে দেবো, আগে কাজ শুরু হোক তারপর তোমাদেরকে বলে দেবো। আর রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়েছে। এই মালটার ওটা বড় হয়ে গেছে, যা সামনেটা পুরো কাঁপিয়ে ফেলছে, রেঞ্জটা একটু কম হচ্ছে। আর এই মালটা যেমন সামনে তেমন দূরে, খুব ভালো রেজাল্ট হয়েছে। মানে এত পরিমাণ বাজছে পুরো বক্সকে সরিয়ে দেবে দিচ্ছে, দেখো দেখো।
বক্সটা কিন্তু অসাধারণ বাজছে, বেস যেমন হচ্ছে রেঞ্জটাও তেমনই হচ্ছে। দেখলাম পুরো আমাদের পাড়াটা পুরো কাঁপছে, বলছে যে কী হচ্ছে। একজনটা তো দেখতে এসেছিলো, স্কুল যাচ্ছিলো, মানে স্কুল থেকে বাড়ি যাচ্ছিলো, দেখতে এসেছিলো। তো দেখে বললো যে এর ভেতরে কী স্পিকার আছে এত বাজছে। তখন বললাম 8 ইঞ্চি 250 ওয়াট, বলছে এত বাজছে, ভেবেছিলাম 500 করে বা 600 করে আছে। না সত্যি কিন্তু আলাদা লেভেলেরই বাজছে। আর যদি কেউ নিতে চাও ফুল ফিটিং, অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল না করে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। সব কিছু তোমাদের চোখের সামনেই হবে। তোমরা যদি এসে দেখতে চাও আসবে, এসে দেখে মানে সামনে দাঁড়িয়ে কাজ করিয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 19 mm প্লাইয়ের মধ্যে। আর যদি কেউ অন্য বক্স করতে চাও, যেমন RCM মডেলের, ফন্ট মডেলের, সব কিছু কিন্তু করা হবে। দুর্গাপুজো সামনেই আছে, বহু কিন্তু রিকোয়ারমেন্ট আছে বহুজনের, বড় বক্সেরও অর্ডার আছে, 18 ইঞ্চির বেস, 15 ইঞ্চির টপ, সেগুলোও কাজ ধরা হবে আগেই ছোটো মালগুলো ছেড়ে দিয়ে তারপর। আর এগুলো কাজ, এগুলো রং শুরু হবে কাল থেকে। তো কেমন হয়েছে বা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি কেউ নিতে ইচ্ছুক হও, তোমাদেরকে দাম তো বলে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কল না করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। যদি কেউ নিতে চাও তবেই কিন্তু করবে, আর শুধু এখানে দাম জিজ্ঞাসা করবে ওখানে দাম জিজ্ঞাসা করবে তাহলে কিন্তু করতে হবে না। একবার আমার কাছে, একবার ওর কাছে, একবার তার কাছে, তাহলে কিন্তু ফালতু করতে হবে না। যদি নাও তাহলেই কিন্তু করবে, কারণ দিনে যা ফোন আসছে, মানে অর্ডার দেওয়ার থেকে বেশি পরিমাণ ফোন করছে, এখানে দাম ওখানে দাম। আমি দাম তোমাদেরকে কিন্তু বলে দিয়েছি, তোমরা ভিডিওটা পিছিয়ে দেখতে পারো, দাম কিন্তু সবেরই বলে দিয়েছি। 16 mm প্লাইয়ের কী দাম হবে, 20 mm এই সরি 19 mm প্লাইয়ের কী দাম হবে। তো এখন কিন্তু দেখো পট্টির কাজ চলবে, ফেমচক দিয়ে এ করে তারপর বাইরেগুলো পট্টি করা হবে।